আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আলোচনা করব আমি টমেটো ও মরিচের গাছের পরিচর্যা বিষয়ে, বা আমি কি কীটনাশক স্প্রে করি এই বিষয়ে। তো টমেটোর গাছে প্রধানত আপনার পোকার আক্রমণ হয় সাদা মাছি ও থ্রিপস, এই দুটা পোকার আক্রমণে বেশি হয়, বা পাতা কুকড়ি রোগের জন্য এই দুইটা পোকারে আক্রমণটা বেশি হয়। তো এই দুইটা পোকার আক্রমণ বেশি যে হয় তার প্রতিকার হলো আমি যে ওষুধগুলো ব্যবহার করি আপনারা দেখতে পাচ্ছেন মভেন্টো আর রবিরন। আমি মরিচ এবং টমেটো গাছে এই দুটো ওষুধই দিয়ে থাকি। পরবর্তীতে আবার চেঞ্জ করি, একবার যদি নর্মালও দেই আর একবার কিন্তু ভালো দেই। এইভাবেই কিন্তু আমি আমার কাছে স্প্রে করি টমেটো এবং মরিচের গাছে। আর পচনের ওষুধ ব্যবহার করি আপনার অ্যান্ট্রাকল, ম্যানসার, এই ধরনের ওষুধ এগুলাই ব্যবহার করি। ম্যানকোজেব, কার্বনডাজিম, এই দুটো এগুলো এরকম করেই আমি স্প্রে করি টমেটোর গাছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার টমেটোর গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, মানে কোনো রোগবালাই চোখে পড়ে না আর কি। তার কারণ নিয়মিত যদি স্প্রেটা নিয়মিত যদি হয়, যেমন চার দিন বা পাঁচ দিনের মাথায় আপনি রোগ বা পোকা আক্রমণ করুক বা না করুক, আপনি যদি স্প্রেটা ঠিক নিয়ম মতো চালিয়ে যান তাহলে আপনার গাছে পোকার আক্রমণ হবেই না। আর সেটা টমেটো হোক, মরিচ হোক, শসা হোক, যাই করেন আপনি, নিয়মিত স্প্রে শিডিউল অনুযায়ী যদি আপনি স্প্রে করেন আপনার গাছে পোকার আক্রমণ হবে না। আর যদিও দেখা দেখা যায় তাহলে আপনি সেই ভাবেই পরিচর্যা করবেন বা স্প্রে করবেন। তো আমার যে টমেটোর গাছগুলা এখন আপনারা দেখতে পাচ্ছেন যে টমেটোগুলো কত সুন্দর একবারে থোকায় থোকায় ধরেছে। আর এই টমেটোগুলো হলো বাহুবলী জাত। বাহুবলী জাতটা খুব সুন্দর একটা জাত, একবারে ফলন অভাবনীয় ফলন হয়েছে আমার গাছে। আর টমেটোগুলো আমি পাতা কাটিং করছি গত পরশু দিনে। তার কারণ হলো বয়স্ক যে পাতাগুলো নিচে কিন্তু আমার ফল সেটিং প্রায় হয়েই গেছে, এ কারণে আমি নিচে পাতাগুলো সব কাটিং করে দিছি।
বয়স্ক পাতাগুলো, তার কারণ এই পাতাগুলো প্রায় হলুদ হয়ে গেছিলো, এই কারণে আমি কাটিং করে দিছি যাতে পোকার আক্রমণও একটু কম হয়, গাছের ফল আলো বাতাস পায়, এই ধরনের ইয়ে করেই দিছি। আর মরিচের বিষয়ে যদি আপনাদেরকে বলি, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা তো মরিচের কথা যদি বলি, মরিচ আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রায় নাগা ফায়ার অ্যাগ্রোয়ানের নাগা ফায়ার মরিচটা একটু বেশি মানে চাষ করার চেষ্টা করি, এই কারণে যে নাগা ফায়ার মরিচটার বৈশিষ্ট্য যদি আপনাকে বলি, সেটা হলো নাগা ফায়ার মরিচটা আপনারা দেখতে একটু গাঢ় সবুজ হলেও বাজারে কিন্তু এর ব্যাপক চাহিদা থাকে। হাইব্রিড যত মরিচ আছে আমি দেখছি, আমাদের এদিকে যে মরিচের হাটে আমি নিয়ে গেছিলাম, যে সবার থেকে নাগা ফায়ার মরিচটা একটা আকর্ষণীয় কালার হয়ে থাকে। এই কারণে বাজারে নিয়ে যাওয়ার সাথে পাইকারও এই মরিচটার প্রতি আকর্ষণ হয় যে দু টাকা হলেও বেশি বাজার পাওয়া যায় আর কি নাগা ফায়ার মরিচটার মধ্যে। আর নাগা ফায়ার মরিচটা ঝালেও যেমন কালারেও তেমন, একবারে দেখার মতো একটা মরিচ। আর ফলনের কথা যদি বলি, অভাবনীয় ফলন। তার কারণ আমি আর এটা তো সারা বছর চাষ করা যায়, আমি দেখছি। গতবার আমি জুন জুলাই মাসে একটা শেষ করছি নাগা ফায়ার মরিচ চাষ শেষ। আবার জুন জুলাইয়ের পরে আবার গাছ লাগাইছিলাম আমি দশ বারোটা যে বাড়ি খাওয়ার জন্য। পরে সেই গাছটার মধ্যে আমি আজকে প্রায় মরিচ ছিঁড়ছি আটটা গাছের মধ্যে মরিচ ছিঁড়ছি আটটা গাছ, বারোশো গ্রাম মরিচ তুলছি, প্রায় এক কেজি দুইশো গ্রাম মরিচ আমি হারভেস্ট করছি আজকে। তো ফলনেও খুব সুন্দর ফলন দেয়। আপনারা মরিচ চাষ করলে নাগা ফায়ারটাও করতে পারেন অ্যাগ্রোয়ান সিটের একটা ভালো মানে রোগ সহনশীল বলা যায়, ভাইরাস মুক্ত একটা জাত নাগা ফায়ার। তো আপনারা নাগা ফায়ার মরিচটা চাষ করতে পারেন, সমস্যা নাই। আর টমেটো, টমেটোর কথা তো বললামই এতক্ষণ। তো আপনারা এই টমেটোটা সুন্দরভাবে এইভাবে যদি মাচা দিয়ে করেন তাহলে একটা উপকার হয় কি, টমেটোর গাছে পচন কম হয়, আবার ফল সেটিং খুব সুন্দর হয়, রোগ বালাইয়ের কোনো রোগ বালাইয়ের কোনো আক্রমণ থাকে না। আর জমি এরকম পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবেন, পানির যোগাযোগ সঠিকভাবে করবেন, রাসায়নিক ফার্টিলাইজার ঠিকমতো দেবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন নিয়মিত ভিডিও পেতে।